ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه। তোমরা একে অপরের গীবত করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকে শুনতে হবে। তোমাদের কেউ যেন কারো গীবত না করে। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে তার মৃত ভাইয়ের গোস্ত খেতে ভালোবাসে? আল্লাহ পাক প্রশ্ন করতেছেন। কে করতেছেন? আল্লাহ পাক জিজ্ঞাসা করতেছেন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে তার মরা ভাইয়ের গোস্ত খেতে ভালোবাসে? ফাকারেহতুমুহু, তোমরা তো এটাকে খুবই ঘৃণা করো, ঘৃণার চোখে দেখো। কি বলেন, মরা মানুষের গোস্ত কি খাওয়া যায়? মৃত মানুষের গোস্ত খাওয়া যায়? কল্পনা করা যায়? তো আল্লাহ পাক বলছেন, তুমি যে গীবত করো, মনে করতে পারো যে তুমি মরা ভাইয়ের গোস্ত খাইছো, মরা ভাইয়ের গোস্ত খাইছো, গোস্ত খায় কয়টা কি, এটা কেমন কথা? আর তাও মানুষে, মরা মানুষের গোস্ত তাও মানুষে খাবে, এটা একটা কথা হয়? কিন্তু দৃষ্টান্তটা দিচ্ছেন কে? কোরআনের মালিকে। সুবহানাল্লাহ। যদি একটু আমরা মাথা ঘামাই, তা আমাদের এখানে ইনশাল্লাহ বুঝ এসে যাবে। আলহামদুলিল্লাহ বলি। দৃষ্টান্তটা দিচ্ছেন কোরআনের মালিক স্বয়ং। কি বলছেন? কোরআনের মালিক বলছেন যে, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে তার মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসে? কথাটা আল্লাহ জিজ্ঞাসা করতেছে আপনাকেও, আমি খতিব সাহেবকেও। ফাকারেহতুমুহু, আল্লাহ পাক আপনার আর আমার মেন্টালিটি জানেন, এই জন্য আপনি আর আমি উত্তর দেওয়ার অপেক্ষায় আল্লাহ থাকেন নাই, তিনি উত্তর দিচ্ছেন, তোমরা তো এটারে খুব ঘৃণা করো। কথা তো ঠিক। কি মরা ভাইয়ের গোস্ত খাওয়ারে কি আমরা ভালোবাসি? ঘৃণা করি না? মনে আসতে কাসরা মনেও না, হয় কি না? আল্লাহ কয় অত্ত, আল্লাহ কয় ফাকারেহতুমুহু, তোমরা এটারে খুব অপছন্দ করো। তো যদি অপছন্দ করো, এই এটা যেরকম, এই মরা ভাইয়ের গোস্ত খাওয়া যেরকম, জীবিত ভাইয়ের বিরুদ্ধে গীবত করা ঠিক সেরকম।
শুকরের গোস্ত খাওয়া যেরকম, অফিসে ঘুষ খাওয়া ঠিক সেরকম। শুকরের গোস্ত খাওয়া যেরকম, সুদের উপর টাকা লাগাই ওই টাকা খাওয়া ঠিক সেরকম। তুমি নিজেকে ঠিক করো। কথা কি বুঝতেছেন? এবার আসেন, তাহলে গীবত এত মারাত্মক, তো এখন তাহলে গীবত কি, এটা জানা দরকার আছে না? عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, أتدرون ما الغيبة؟ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, أتدرون ما الغيبة, তোমরা কি জানো গীবত কারে কয়? সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করতেছে, তোমরা কি জানো গীবত কারে কয়? قالوا الله ورسوله أعلم। সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আল্লাহ এবং তার রাসূল গীবত কারে কয় সবচেয়ে বেশি জানেন। সুবহানাল্লাহ। যত প্রশ্ন করতো, তোমরা কি এটা জানো, সেটা জানো, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। এই জবাবটা সাহাবায়ে কেরামের একটি স্বভাবসুলভ জবাব ছিল। যে কোনো সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলে আল্লাহ এবং তার রাসূল এ বিষয়ে সবচেয়ে ভালো জানেন। বাস, নিজের গারত্তুন ঝামেলাটা গেল গই না। এবার যা আসে সেটা কি করব? শুনবো আর আমল করব। সামি'না ওয়া আতা'না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরামের মতো করে দ্বীনকে শোনার আর বুঝার তৌফিক দান করো। قال رسول الله صلى الله عليه وسلم: ذكرك أخاك بما يكره। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ভাইয়ের এমন দোষের কথা বর্ণনা করা, গীবত হচ্ছে তোমার ভাইয়ের এমন দোষের কথা বর্ণনা করা, যে দোষের কথা শোনার পরে তোমার ভাই অপছন্দ করে। সুবহানাল্লাহ। তুমি তোমার ভাইয়ের এমন একটা দোষের কথা বর্ণনা করলা, যে দোষের কথা শুনলে তোমার ভাই বেজার হয়, মনে কষ্ট নেয় যে আমার অমুকে আমার বদনাম করছে, অমুকখানে যাই। এটা হলো গীবত। এবার আসেন, আমাদের ভিতরে যে একটা স্বভাবসুলভ ভঙ্গি আছে, একটা সিস্টেম আছে, সাহাবায়ে কেরামের ভিতরে এটা ছিল। সাহাবায়ে কেরাম এবার কি বলতেছে? أفرأيت إن كان في أخيه ما أقول, যদি আমার ভাইয়ের ভিতরে কোনো দোষ থাকে, তো আমি হেটা কইলে কি গীবত অইবো নি? এই প্রশ্ন একদম সহজ প্রশ্ন, আপনাকেও প্রশ্ন এইটা। তারে গীবত কিয়ের? যা হাছা তা কইছি। কি কথা ঠিক আছে নি? গীবত কিয়ের? যা হাছা তা কইছি। আঁই কি বানাই কইছি নি? যা হাছা তা কইছেন যে, সেটাই গীবত। সেটাই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আমি যদি আমার ভাইয়ের ভিতরে দোষটা দেখি, সে কথাটা বললে সেটা কি গীবত হবে? সুবহানাল্লাহ। قال إن كان فيه ما تقول فقد اغتبته। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ভাইয়ের ভিতরে যে দোষ সংঘটিত হয়েছে, যদি তুমি সেটা তার অগোচরে বর্ণনা করো, সেটাই গীবত। সুবহানাল্লাহ। একজন কি করেছে? চুরি করেছে, জেনা করেছে। আপনি কি করেছেন? সেটাই বলেছেন। সে চুরির জন্য তারে মারা হয়েছে, ধরা হয়েছে, সালিশ হয়েছে, জরিমানা হয়েছে, সব হয়েছে। 8 বছর পরে, 9 বছর পরে, 12 বছর পরে প্রসঙ্গ আসছে, আর আপনে কইলেন, "এতে তো হুরান চোর।" কথা বুঝছেন নি? চুরি করছে যে কথা হাছা, চুরি করছে যে বেকে জানে, বিচারা হইছে। 8 বছর পরে আপনে কইলেন যে হেতে হুরান চোর তো, এটাই গীবত। ওই হাছাটা গীবত। কথা এবারে বুঝতে পারছেন? হাছাটা। আপনে যে একটু আগে কইলেন, কিয়ের গীবত? যা হাছা তা কইয়ের, এ যা হাছা তা হইছে গীবত। বুঝতে কি কারো বাকি আছে? থাকলে হাত তুলেন তো, যে আমি বুঝি নাই হুজুর। দোষটা সে করেছে, সে জেনা করেছে, ধরা খাইছে, ফিডা ফাটা খাইছে, সমাজ তো আউট করে দিছে। তারপরে সে তওবা করছে, ভালো হয়ে গেছে। 15 বছর পরে হেতের মাইয়ার বিয়ার লাই আইছে আর কয়, হেতে তো লুচ্চা। আপনে কইছেন, লুচ্চামি করছে যে কথা হাছা, ধরা খাইছে, ফিডাও খাইছে, সমাজচ্যুত হইছে, ব্যাগ হইছে। 15 বছর পরে আপনি এই কথাটা বলছেন, আপনি গীবত করেছেন, মরা মানুষের গোস্ত খেয়েছেন। এবার বুঝছেন নি কি কথা? বুঝতে কারো বাকি আছে? মরা মানুষের গোস্ত খেয়েছেন, স্পষ্টভাবে বুঝেন। তারপরে, وإن لم يكن فيه ما تقول فقد بهت। যদি সেই দোষটা তার ভিতরে না থাকে, এমন কথা যদি তুমি তার বিরুদ্ধে বলে দাও, তাহলে তুমি গীবতের চেয়ে আরো মারাত্মক অপরাধ করেছ, তার নাম হলো বহতান, অর্থাৎ তুমি তাকে মিথ্যা অপবাদ দিয়েছ। নাউজুবিল্লাহ। যদি দোষ করে থাকে, সেটা বলা গীবত, মরা মানুষের গোস্ত খাওয়া।
আর যদি গোশ করে না থাকে, এমন কথা তার উপর চাপিয়ে দেওয়া, এটা গীবতের চেয়ে ভয়ঙ্কর। এটার নাম হলো মিথ্যা অপবাদ। এটাকে হাদিসের ভাষায় বলে বাহাত্তা বা বুহতান, মিথ্যা অপবাদ। জিহ্বাকে সামলাইতে হবে, জিহ্বাকে সামলাইতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم: إن العبد ليتكلم بالكلمة ما يتبين فيها يزل بها في النار أبعد مما بين المشرق. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা অসতর্কতা বশত না বুঝে কোনো পরিণামের চিন্তা না করে মুখ দিয়ে এমন কথা বলে ফেলে, তার একটা বাক্য তাকে জাহান্নামের এত বেশি দূরত্বে নিয়ে যায়, এত নিচে থেকে নিচে নিয়ে যায়, তার দূরত্ব পূর্ব এবং পশ্চিমের দূরত্বের সমান। একটা কথা জিহ্বা দিয়ে বলেছেন। আল্লাহ পাক বলেছেন, ألم نجعل له عينين ولسانا وشفتين। আমি কি তোমাকে দুটি চোখ দিই নাই, একটা জিহ্বা দিই নাই, দুইটা ঠোঁট দিই নাই? আল্লাহর দেয়া এই ঠোঁট আর জিহ্বার তন্ন তন্ন হিসাব হবে। একটা বাক্য আপনাকে জাহান্নামের অতলে তলিয়ে দেবে, এত নিচে নেবে, যার দূরত্ব পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের সমান। অন্যের বেলায় বলতে গেলে হুঁশ থাকে না, কি বলাবলি চলে। সুতরাং قال رسول الله صلى الله عليه وسلم: لما عرج بي مررت بقوم لهم أظفار من نحاس. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজের রজনীতে আমি এমন এক কাউমের পাশ দিয়ে অতিক্রম করছিলাম, যে কাউমের মানুষগুলোর নখগুলো ছিল তামার নখ, যে তামার নখগুলো দিয়ে ইয়াখমিশুনা ফি উজুহাহুম ওয়া সুদুরাহুম, তারা শুধুমাত্র তাদের চেহারা এবং কলিজাকে খামচিয়ে খামচিয়ে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে।
তামার নখ দিয়ে এই খামচায় ধরতেছে নিজেদের এই চেহারারে, গালেরে, এমনে টান দি গোস্ত ছিন্ন ভিন্ন, এই এখানে দিয়ে ছিন্ন ভিন্ন, নিজে নিজে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজের রজনীতে আমি এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করছি, আমি দেখলাম ওই সম্প্রদায়ের কিছু মানুষের হাতের নখগুলো তামার নখ, যা দিয়ে তারা তাদের চেহারা এবং বুকের উপরে আঁচড়ের পর আঁচড় মারছে, রক্তাক্ত করছে। আমি জিজ্ঞাসা করলাম, মান হাউলাই ইয়া জিব্রাইল, হে জিব্রাইল, এরা কারা? জিব্রাইল উত্তর দিলেন, হাউলাইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস। ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের সেই সমস্ত লোক যারা মানুষের গোশত খেত, অর্থাৎ গীবত করত। নাউজুবিল্লাহ। তারা মানুষের গোশত খেত। ইয়াকুলুনা লুহুমান নাস, তারা মানুষের গোশত খেত, অর্থাৎ তারা গীবত করত, মানুষের বিরুদ্ধে বসে বসে এগুলি করত। ওয়ায়াকুউনা ফি আ'রাদিহিম, এবং মানুষের ইজ্জত নিয়ে খেলা করত, মানুষকে বেইজ্জতি করত, অপদস্থ করত, অপমান করত। সুপ্রিয় সম্মানিত মুসল্লিয়ান, গীবতের ভয়াবহ পরিণতি আরও অসংখ্য হাদিস। আমি যদি 3 জুমা আলোচনা করি শেষ হবে না, তবে আমি মনে করি এর চেয়ে বেশি আলোচনার প্রয়োজন নাই। আল্লাহ আমাদেরকে এর থেকে, এই আলোচনা থেকে আমাদেরকে হেদায়েতের উপর কায়েম করে দেন। আমরা যেন গীবত থেকে বাঁচতে পারি, মরা ভাইয়ের গোশত খাওয়ার মতো মারাত্মক গুনাহ থেকে বাঁচতে পারি, সেই তৌফিক দেন।